ঢাকাস্থ নাসিরনগর উপজেলা কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত এর রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সোবেল মিয়া। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান কর্তৃক ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামত এর রূপরেখার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে ৩১শে অক্টোবর বিকেলে ফজলুল করিম কমিউনিটি সেন্টারে। উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। এই সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাসিরনগর উপজেলার মাটি ও মানুষের নেতা, বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, ফ্যাসিস্ট আওয়ামী সরকার কর্তৃক বারবার কারা নির্যাতন নেতা, উপজেলা বিএনপির তৃণমূল ভোটে নির্বাচিত সভাপতি জনাব এম এ হান্নান। ব্রাহ্মণবাড়িয়া ১ নাসিরনগর হতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব মুফিজ উদ্দিন আহমেদ ফরিদ, সাবেক অতিরিক্ত সচিব, অর্থ মন্ত্রণালয়। এছাড়াও উপস্থিত ছিলেন জনাব ডাক্তার হাফিজ উদ্দিন ভুইয়া, অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাবি, ও অ্যাডভোকেট আমিনুল ইসলাম মুনির, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আরও উপস্থিত ছিলেন জনাব মুস্তাক আহমেদ, যুগ্ম আহ্বায়ক, কোতোয়ালি থানা বিএনপি, ও জনাব আলহাজ হাফিজউদ্দিন ভুইয়া, বিশিষ্ট ব্যবসায়ী, এবং শাহবাগ থানা বিএনপি যুগ্ম আহ্বায়ক জনাব মোহন মোল্লা। আরও আছেন নাসিরনগর উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মাসুদ চৌধুরী, স্বেচ্ছাসেবক দলের নজরুল ইসলাম, কলেজ ছাত্রদলের সদস্য সচিব খায়রুল বাশার রনি ও সদর ইউনিয়ন যুবদলের সভাপতি শেখ মুখলেস সহ পল্টন থানা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য কাজী আজমান মিয়া সহ অনেকেই। উক্ত অনুষ্ঠানের সভাপতিত্ব করেন জনাব জাহের মিয়া, বিশিষ্ট ব্যবসায়ী, এবং সঞ্চালনায় করেন জনাব আবুল হাসান চৌধুরী, senior officer, prime bank.
পলাতক হয়ে ঘুরে বেড়াতে হয়েছে। আপনাদের অনেকের সাহায্য সহযোগিতা আশ্রয় প্রশ্রয় আমি পেয়েছি। তারপরও আমি এই আওয়ামী ফ্যাসিস্ট বাকশালী শক্তির কাছে মাথা নত করি নাই। আপনারা হয়তো জানেন যে আমি আমার জন্মদাত্রী মা, তাকেও জেল থেকে প্যারোলে মুক্তি পেয়েছে, আমার তাকে দাফন করতে হয়েছে। মার মৃত্যুর সময় আমি আমার মার মুখে এক চামচ পানিও দিতে পারি নাই। আমি এইরকম দিন আমি অতিক্রম করেছি। আলহামদুলিল্লাহ, আজকে আমার মনে হয় আপনাদের ভালোবাসা আমি পাইতে শুরু করেছি। ইনশাল্লাহ যদি সব ঠিকঠাক থাকে, আমরা আজকেও দেখছি সরকারের পক্ষ থেকে জোর গলা বলা হয়েছে আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, কেউ ঠেকাতে পারবে না। যদি সেই নির্বাচন যথাসময় হয়, আমি নাসিরনগর উপজেলার একজন নির্যাতিত নিপীড়িত আপনাদের ভাই হিসাবে আগামী ত্রয়োদশ নির্বাচনে আমি আমার প্রার্থিতা সম্পর্কে আপনাদের অকুণ্ঠ সমর্থন এবং ভালোবাসা চাই। আপনারা সবাই এতে একমত নি ভাইয়েরা আমার?
ইনশাআল্লাহ, এখানে অনেক আমন্ত্রিত অতিথিবৃন্দ আছেন, ওনারা মূল্যবান বক্তব্য দিবেন, আমরাও রাজনৈতিক বক্তব্য পরে দিব। আমরা এই কথা বলে আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাই ভালো থাকেন, দেখা হবে আপনাদের সাথে।